50,000 টাকা নিয়ে বেরোইছি, পারি না, বাড়ি থেকে আরো 2 লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে। টাকা, ঠিক আছে? টাকা কার জন্য করছি? স্বাধীন দেশের জন্য টাকা ইনকাম করছি। মিয়া, টাকা লইয়া যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি, সরকারের আন্ডারে বসবাস করি, এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি। আমি বাইচা থাকার জন্য জন্ম হইছে না, বাপ চাচারা স্বাধীন করে গেছে, আমরা কেন পালাবো? ওই রক্তই তো আমাদের শরীরে মিয়া, আমরা স্বাধীন করার জন্য তো নামছি দেশে। এগুলো ছাত্র জনতা, পাবলিকের পাশে বুয়া, ছাত্রদের বুয়া না। ভাষা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা, 69 স্বাধীন করেছে ছাত্ররা, 74-এর পর বাস দিছে ছাত্ররা, এখনো বাস দিবে ছাত্ররা, ইনশাআল্লাহ। কোনো নিরাপত্তা ঝুঁকি নাই। আমার দেশে আমি চলবো। নিরাপত্তা বলতে কি? আমার দেশে আমার নিরাপত্তা দেবে কে? আমি নিরাপত্তা দেবো আমার নিজেকে। সরকার কি নিরাপত্তা দেবে? সে নিজেই তো তার গদি নিয়ে নড়বড়ে আছে। বুঝেন না কেন? আমি আমার দলে আছি, আমি আমার দেশে আছি। এটা আমার বাপের দেশ, আমার বাপের বাড়ি ইন্ডিয়া না।